এই খান কি মাগি, কোথায় যাচ্ছ সকাল সকাল? লেওড়া তুমি যাও না, আমাকে বেরোতে হবে। ঘরে রান্নাটা কে করবে মাগি?
আমি এখন এই বালের রান্না করতে পারবো না, আমার খুব দরকার আছে, যেতে হবে। তুমি নিজে করে নাও তোমার রান্না।
বলেছ না মাগি, আমি ঘরে রান্না করবো, তাহলে তুই কি করবি? শুধু গুদে হাওয়া লাগিয়ে বেড়াবি?
এই দেখো, আমি পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি নিজে তোমার বালের রান্না করে নিয়ে যাও।
কি লেওড়া, আমি রান্না করবো এখন? তাহলে কাজে কে যাবে? তোর বাপ বোকাচোদা মাগি।
তোর বালের কাজের নিকুচি মেরেছে, আমি কি ঘরে বাল ছিলি নাকি? আমি কিছু পারবো না, আমাকে যেতে দাও, সরে যাও সামনে থেকে।
আরে লেওড়া মাগি, কোথায় যাচ্ছিস সেটা তো বলে যা।
আমার তলার চুলগুলো অনেক বেড়ে গেছে, তাই কাটতে যাচ্ছি।
এ মানে তলার চুল মানে?
বোকাচোদা, ফুটোর চুল না রে, পায়ের চুল। বিউটি পার্লার যাচ্ছি ওয়্যাক্স করাতে।
খান কি মাগি, এখন এলো না, কখন আসবে কে জানে। এদিকে লেওড়া আজ আমার ধনটা বেশি লাফাচ্ছে, এলেই মারা গুঁজে দেবো ফুটোতে। লেওড়া কি জানি বোকাচোদা অন্য কারোর সাথে গান মারছে না তো আবার? হ্যাঁ কি ব্যাপার মারা, এত দেরি হলো কেন তোমার? লেওড়া কখন থেকে ধন খারাপ করে বসে আছি, এখন এলে তুমি? হ্যাঁ
এই তুমি কি বললে?
মানে তুমি এত দেরি করে এলে কেন?
আরে আমার বালের ভাতারটা তো পাক্কা ঢ্যামনা চোদা, সবসময় আমার গায়ে লেগেই থাকে, কোথায় যাচ্ছ কি গান মারাচ্ছ জিজ্ঞাসা করতেই থাকে।
শোনা তুমি জানো তো আমি তোমার ওই বড় বড় লাউগুলো ধরার জন্য পাগল হয়ে থাকি। এসো সোনা একটু কাছে এসো।
এ সত্যি আমার লাউগুলো তোমার এত ভালো লাগে?
এই লাউড়া, তোর বালের লাউ, তোর ফুটো কখন মারবো সেটাই ভাবছি।
কি বললে তুমি?
এ না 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 না, তুমি অনেক সুন্দর তাই বলছি। চলো সোনা আমরা একটু গাছের পেছনে একটু লুডো খেলি।
না মারা, এখন আমাকে যেতে হবে, আমার ভাতারটা চলে আসবে দুপুরে।
কি মানে এই তো এলে তুমি?
ও আবার চলে যাবে আর আসবে রাতে 10টার সময়। তুমি তখন আমাদের বাড়ির পেছনে যে বাঁশবাগানটা আছে ওখানে আসবে তুমি, বুঝলে?
কি লাউড়া, আমি 10টার সময় বাঁশ বাগানে আসবো? তুমি লাউড়া এক্ষুনি দাও, আমি আমার বাঁশ এক্ষুনি খুঁজবো তোমার পিছনে।
তোমাকে তো আমি কতবার বলেছি আমাকে নিয়ে এখান থেকে পালাও, তুমি তো সেই তোমার ঘরের বালের মেয়ের সাথেই পড়ে আছো। শোনো, আমি এখন গেলাম, তুমি ঠিক সময়ে চলে আসবে।
লাউড়া তোকে নিয়ে যাবে বাঁশ বাগানের ঝাড়ে, তো সায়া তুলে ঝাড়বো শুধু পাকা পাক। মাগি শখ কম না, আমাকে চেনে না তো গুদরুপ মারা, আমি ফুটো, আমার নাম গুদ ফাটিয়ে দেবো মারা পুরো একদম।
কিরে লেওড়া, তুই গেলি না তোর মালটার কাছে?
বালের মাল গা মেরেছে শালা। কবে থেকে বলছি যে একটু লাগাবো, এসো চলো একদিন বাঁশ বাগানে যাই। বোকাচোদা মাগি তা না এসে অন্য বোকাচোদার সাথে ঘুরে বেড়াচ্ছে, পার্কে যাচ্ছে। গুদমারানি বারো ভাতারি মাগি। ল্যাওড়া আমার জীবনটা গাঁ মেরে দিয়েছে পুরো।
এই জন্যই বাড়া আমি বৌদি পটাই সালা, প্যানা পুকুরে ঢিল মারবো কেউ বুঝতেই পারবে না, যার পুকুর সে গা মারাবে। তুই এক কাজ কর বুঝলি, তুই নিতাইয়ের বউটাকে পাঠানোর চেষ্টা কর, মানে হেব্বি বৌদি আছে।
বোকাচোদা আমাদের পাড়া নিমতে কালু কালো বাপ্পা সবাই ওর ফোন মেরে খাল করে দিয়েছে। হল হলে মাগি একখানা। তোর বাপও তো মেরে এসেছে ওই মাগিকে 3-4 বার।
কি বললি তুই? আমার বাপ গেছিল? লেওড়া পাগলা চোদা হয়ে গেছিস নাকি? মারা আট ভাট বকছিস, মারা একটা মাল তুলতে পারে না আবার গা মারাচ্ছে।
ভাই তুই তো পাক্কা মাগি করে আছিস, আমাকে একটু শিখিয়ে দে না কিভাবে বাড়া আমি করব। আমারও খুব লাগাতে ইচ্ছা করছে ভাই, আর ভাল লাগছে না সত্যি। আমিও বাড়া বৌদিদের লাগাবো, ওদের সাথে লাগালাগি করবো।
বোকাচোদা, পরের বউয়ের সাথে লটর পটর করতে গিয়ে এক চোদনেই ছবি হয়ে যাবি, তখন বুঝবি কত ধানে কত চাল।
আরে পল্টু যে, আয় আয় আয়, বস বস। আরে পল্টু, ফটকে কি বলছে শোন, ও বলছে বৌদি ফুটো মারবে। এই বলছে বা ফুটো মারার জন্য সব করবে সব।
বাল ছিড়বে না, ওকে সমেত ঢুকিয়ে নেবে, বাড়া 1.5 ফুটের মাল আছে তো।
দেখ তোরা আমাকে এরম বললি তো, এটা কিন্তু ঠিক করলি না।
আরে বোকাচোদা ফটকে, তুই মন খারাপ করিস না, আমি আছি তো তোর জন্য। তোকে বা একটা ঠিক বৌদি পটিয়ে দেবো, দেখিস দেখবো বাড়া তুই কি বালটা ছিড়িস।
সত্যি ভাই দিবি দিবি পটিয়ে দিবি?
তাহলে শোন চুতিয়া, তোর জন্য একটা প্ল্যান আছে আমার কাছে। বাড়া এইরকম বারো ভাতারি একটা মাগিকে বিয়ে করাটাই আমার ভুল হয়ে গেছে। খানকি মাগি আসছি বলে কোন নাঙের সাথে পদ মারাতে গেছে কে জানে। গুদমারানি মাগি শুধু নাঙের বাড়া চুষে বেড়াবে, নিজের ভাতারকে একটু ভালোবাসে না। বালের বউ একখানা। লেওড়া কথা শোনে না একটাও, সকাল থেকে বিকাল হয়ে গেল এখনো খানকিটা কোনো পাত্তাই নেই। এই শালা মাগি এতক্ষণ কোথায় ছিলিস গুদমারানি?
তাতে তোমার কি? আমি আমার দরকারে গেছিলাম।
বোকাচোদা।
ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগছে আমার।
গুদমারানি নিজের ভাতারে কোনো খোঁজ রাখে না, শুধু নাঙের সাথে পদ মারানো। বালের মাগি গুদমারানি আজ তো গলা টিপে শেষ করে দেবো আমি।
ছাড়ো বলছি, লাগছে আমার, আমি মরে যাবো, ছাড়ো।
তোর খুব সাহস হয়েছে বল, তুই কোন খানকির ছেলের কাছে গিয়েছিলিস?
এই দেখো আমায় ছাড়ো কিন্তু, আমার খুব লাগছে, খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি, পরে কিন্তু বলবে না।
তবে রে গুদমারানি মাগি আবার মুখে মুখে কথা।
এই, ওরে ওরে বাপরে, ওরে মরে গেলাম রে, মরে গেলাম রে, আমার কোমর দিল রে। এই ও ওরে বাপরে, ও মা,
বোকাচোদা, ভাতার আছিস ভাতার হয়ে থাকবি বুঝলি? এরপর যদি আমার গায়ে লেগেছিস মারা কেটে পোঁতে বুঝবো একবারে। গুদমানি বালের ভাতার।
ওরে ওরে কানকি মাগি, ভাতার কাছে নাম করা বুঝবি পরে, তোকে মজা দেখাবো পরে গুদমানি। ওরে ওরে ওরে, কেউ তোল রে আমাকে, ওরে মরে গেলাম রে। ওরে ওরে বাবা রে, কে কোথায় আছিস আমাকে বাঁচা রে, আমার বউ আমাকে কেলিয়েছে রে। ওরে আমার এবার কি হবে রে? বাড়া আমি তো লাউড়া আগেই বলেছিলাম তোমার বউয়ের চলন ঠিক না, আমাদের দেখেই এমনি দাঁড়িয়ে যেত। এই বাড়া কি বলছিস তুই? না মানে দেখতে খুব সুন্দর ছিল তো তাই। গুড মর্নিং, এই দেখতে সুন্দর বলেই তো ভালো মেয়েকে বিয়ে করলাম, এবার কি করবো আমি? আরে লাউড়া তুমি চিন্তা করো না, আমরা তো পাশে আছি তো। না মানে মানে বলছিলাম কি, তোমার বউয়ে লটর পটর কোন ছেলের সাথে আছে তুমি কি সেটা জানো? আমার মনে হয় ওই বালছেড়া ক্লাবে কোনো সদস্যের সাথে আছে বুঝলি। হ্যাঁ বুঝলি, নিশ্চয়ই খানি ছেলেটা ফুটোর সাথে আছে বুঝলি, আমারও তাই মনে হচ্ছে। আচ্ছা বলছি, যদি ওই খানি ছেলেটাকে আমরা ধরে দিতে পারি তা তুমি কি করবে ওর সাথে? ওই খানি ছেলেটাকে ধরে ওর বিচি কেটে পাড়ার কুত্তাকে খাইয়ে দেবো। তাহলে তুমি আর চিন্তা করো না বুঝলে, আমরা দেখে নিচ্ছি ব্যাপারটা, আমরা তোমার বউকে চোখে চোখে রাখবো এবার। এই মা চল এখন এখান থেকে চল। এই তোমরা এই বাড়িটাই? হ্যাঁ হ্যাঁ এই বাড়িটাই। একটু ডাকি আগে কি? দাদা, ও দাদা, আরে বাল বাড়িতে আছো নাকি?
কে?
এই তো আমি আমি ফুটো ফুটো।
আরে তুমি এ কি এখন আমার ঘরে এলে কেন? এই আমার বর জানতে পেরে যাবে গো, যা বলা তাড়াতাড়ি বলো।
না মানে আমার এই বন্ধুটা তোমার দেখতে খুব ইচ্ছা করছিল তাই এলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও, রাতে এসো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাতে বেশি দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ এখন চলে যাচ্ছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আরে দাদা লজ্জা করো না, তোমার যত ইচ্ছা তুমি খাও। এই আমার জানো তো বাংলা না খেলে না ঠিক মতো নেশাই হয় না, তাই তোমাদের সাথে বসি, তোমাদের সাথে বাংলা খাবার মজাটাই আলাদা, বেশ ভালোই লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, হেভি নেশা হয় বাংলায়।
আচ্ছা এক ঢোক মেরেই দিই নাকি?
বড়া খানকি মাগি, আমার বউটা এক নম্বরে গুদমারানি, পাড়ার কোন এক খানকির ছেলের সাথে গাঁড় মারিয়ে বেড়াচ্ছে। শালা যেদিন জানতে পারবো না গাঁড় ভেঙে দেবো বাড়া, বোকা চোদা। গুদমারানি মাগি আমাকে একটুও দেখে না ওই খানকির ছেলের জন্য। এ বোকা চোদা।
হে ফুটো, এই গা মারিয়েছে, এবার কি হবে রে?
এ বাড়া, এবার চ আমাদের কাজটা সেরে ফেলি, বালটা গেছে গাঁড় মারিয়ে। শোনো জান, আজ আমার এই বন্ধুটাকে নিয়ে এসেছি, ওকে বলেছি যে তুমি ওকে আজ লাগাতে দেবে।
এ কেন ওরম বলেছো তুমি?
আরে বোকা চোদাটা নাহলে আসতে চাইছিল না তো, আমরা করবো আর কাউকে তো পাহারা দেওয়ার জন্য থাকতে হবে তো নাকি, তাই মালটাকে নিয়ে এসেছি।
এই ভালো করেছো তুমি ওকে নিয়ে এসেছো, আমরা নিশ্চিন্তে করতে পারবো। এই তুমি আমার জন্য চকলেটটা নিয়ে এসেছো, তোমাকে আনতে বলেছিলাম।
আরে হ্যাঁ নিয়ে এসেছি তো, চকলেট ফ্লেভার, চলো আমার কলায় লাগিয়ে খাওয়াবো তোমায়।
এই বলছি আর দেরি করো না, তাড়াতাড়ি চলো।
এই বুকাচোদা, তাড়াতাড়ি বেরোস ফুটো, আমিও যাবো।
হ্যাঁ বাড়া, তুই ঠিক দেখেছিস তো? হ্যাঁ বে লাউড়া, নিজের চোখে দেখেছি, বৌদি এইদিকে এসেছে। এই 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 ওই তো ওরা কে ওটা, ওখানে দাঁড়িয়েছে দেখ, ওই দেখ। এই কে রে গুড মর্নিং, ওখানে দাঁড়িয়েছিস? ওই
এই গান মারিয়েছে ফুটো, বোকাচোদা কে যেন এদিকে আসছে রে।
ওমা ওমা ওমা, এ কি, আমার শাড়ির ভেতরে আরশোলা ঢুকে গেছে। ওমা, ও বাঁচাও বাঁচাও,
এই এই কি, এই কি, এই গান মারিয়েছে।
শালা জানতাম এই বালছা ক্লাবেরই কোনো ঢামনা বাচ্চা আছে।
এই তোরা কে রে, তোরা কে এখানে এসেছিস?
শালা শুয়োরের বাচ্চা, লোকের বই ফোন মারা হচ্ছে অন্ধকারে এসে।
আমার শাড়িতে আরশোলা ঢুকে গেছে, আমার শাড়িতে আরশোলা ঢুকে গেছে।
চুপ, গুড মর্নিং মাগি, শালা ঢামনাও মারছে সেই থেকে এখানে।
খানকির ছেলে শুয়োরের বাচ্চা, শাড়িগুলো ফোন মারা হচ্ছে।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
শালা বোকা দেখছিস কি দাঁড়িয়ে, কেন মালটাকে শালা হারামজাদাটাকে।
এ না না না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
গুড মর্নিং বেটা, লোকে বউকে নিয়ে বাঁশ বাগানে আসে খানকির ছেলে।
এ, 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 উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল।